দুই যুগেরও অধিক সময় পূর্বে দ্বিপাক্ষিক মুরব্বিয়ানার মাধ্যমে নিজের স্বাক্ষরে সাক্ষী হিসাবে উপস্থিত থেকে খোরশেদ মোল্লা গংদেরকে যে দলিল সম্পাদন করে দিলেন, ওই একই ভূমি নিজে ক্রয় করে বিপাকে আছেন একই এলাকার প্রতিবেশী আবু তাহের ব্যাপারী। মেহরাব হোসেন মুন্নার ভিডিও তথ্যচিত্রে জানাচ্ছি বিস্তারিত। সুপ্রিয় শ্রোতা দর্শক, আমরা মানুষ সৃষ্টির সেরা শ্রেষ্ঠ জীব। যেই মাটি দ্বারা মহান আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন সেই মাটিতে আবার মিশিয়ে দিবেন, কিন্তু আবার সে মাটির ভাগাভাগি নিয়ে কোথাও কোথাও চলছে তুলকালাম কাণ্ড। এমন সংবাদ শুনে বিডিসিএন টোয়েন্টি ফোর অনুসন্ধানী টিম খোলা চোখ আসেন ঘটনাস্থলে। এবার আমরা আপনাদের জানাবো হাজীগঞ্জের পূর্ব রাজারগাঁও মোল্লাবাড়ির মরহুম খোরশেদ মোল্লা গং বনাম আবু তাহের ব্যাপারীদের মধ্যকার চোদ্দ শতাংশ ভূমির সাতকাহন। সরজমিনে এসে যেমনটি জানা যায়, বিগত উনিশশো সাতানব্বই সালে এই ভূমি খরিদ করেন খোরশেদ মোল্লা ও তার ভাই তাফাজ্জল মোল্লা। দর্শক, ভূমিকাতেই বলেছি, এই ভূমি খোরশেদ মোল্লা গংদের পক্ষে খরিদের মুরব্বিয়ানা করে খরিদ করিয়ে দিয়েছিলেন আজকের প্রতিপক্ষ আবু তাহের মোল্লা। দীর্ঘদিন প্রায় দুই যুগেরও অধিক সময় ভোগ দখল করে আসা খোরশেদ মোল্লার ছেলে ইউনুস ওরফে লিটন মোল্লা জানান,
জমিটা আমরা আজ থেকে উনত্রিশ থেকে তিরিশ বছর ধরে ভোগ দখলে আছি এবং কি আমরা যার কাছ থেকে জমি কিনছি সে আমাদেরকে বুঝিয়ে যেভাবে বুঝিয়ে দিছে উনত্রিশ বছর আগে, আমরা ওইভাবেই আছি। এখানে আমি বাউন্ডারি দিব, বাউন্ডারি দিছি, বাউন্ডারি দেওয়ার পরে এবং কি আমার ঘরও ছিল এখানে, এই যে আমার এখানে ঘর ছিল, তারপরে যে বেড়া ছিল, বাউন্ডারি ছিল, সবকিছু ছিল। আমি যখন বাউন্ডারি ইয়া মানে ঘরের কাছে আসছি তখন এই কথাবার্তা বলতে বলতে কথার মধ্যে বলতে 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 কি এই জায়গা তো আমার, কিভাবে আপনার? বলে কি এই জায়গা আমি দুই হাজার তেইশ সালে কিনছি। তো আমি উনি বলছে যে না আমি কিনছি, তুমি এখান থেকে ঘর সরিয়ে এলাও। আমি ঘর সরাবো কেন? এটা আমার তিরিশ বছর ধরে আমার ভোগ দখলের জায়গা, আমি ঘর কেন সরাবো? তিন তারিখে রাত্রে উনি, উনার ওয়াইফ, ওনার মেয়ে, ওনার শালা এবং কি ওনার সহযোগী এবং অজ্ঞাত আরো আট দশজন মিলে, আমি দেখলে তাদের চেহারা বলতে পারবো কিন্তু আমি নাম জানি না, তারা আমার ঘরটা নিয়ে যেতেছে, মানে ভাঙ্গে নিয়ে যেতেছে। এখান থেকে আমরা যেহেতু এই বাড়ি থেকে একটু দূরে থাকি, পার্শ্ববর্তী যারা আছে আমাদেরকে নিউজ দেওয়ার পরে আমরা ঘটনাস্থলে আমার মা আসে। আমার মা আসার পরে আমার মা যখন এখানে আগুয়ে যায় তখন তাহের ভাই নাকি আমার মাকে মাইরা গলা ভিতরে চাপ দিয়া রড দিয়ে বাড়ি দিয়া তারপরে এই জায়গা ফাটিয়ে লাইছে, তারপর সেন্টেন সবকিছু নিয়ে গেছে গলা থেকে।
এদিকে লিটন মোল্লার ছেলে জানান এইভাবে,
জন্মের পর থেকে আমরা জানি আমাদের এই জায়গা, আমাদের এখানে ঘর ছিল, আমরা আঠাশ বছর ধরে খাইতেছি।
এটা তো আমগো জায়গা, এটা আমগো নিজস্ব জায়গা, এটা নিজস্ব জায়গা, এটা উনত্রিশ বছর ধরে খাইতেছি।
আমগো রেখে নিজস্ব জায়গা, আঠাশ বছর চলতে আছে এই জায়গা খাইতেছি।
ইউনূসের মা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, আজ উনত্রিশ বছরের দাদা কাকি।
আপনি ইউনূসের কে লাগেন?
স্থানীয় গণ্যমান্য এলাকাবাসীরা জানান,
সাতাশ আঠাশ বছর হইব এই জমি দেখতাম যে খুরশেদ মোল্লার নামে ইউনুস মোল্লা ওরা ভুগ্ধ হলো আছে। গড়টা কয়েকদিন আগে দেখছি, আজ চার পাঁচ দিন আবার নাই গড় নিয়ে গেছে, শুনছি তার ভাইয়ে এরা ফ্যামিলি এরা এরা নিয়ে গেছে।
ওই ছোটবেলাতে দেখতেছি ওনারা আমাকে ভোগ দখল আছে।
ওই খুরশিদ মোল্লাই কিনছি আজ সাতাশ আঠাশ বছর ধরে।
ঠিক আছে, যে এই জায়গাটা অনেক খুরশেদ মোল্লা খাইতে আছে, ভোগ দখলে আছে। আদালত থেকে যে নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে ওই নিষেধাজ্ঞাটা অমান্য করেই তো ঘরটা ভাঙা হইল। জন্মের পর থেকে আমার বাপদাদার পর থেকে এই জায়গা দেখতেছি যে দুইজন, দুই ভাই খুরশেদ মোল্লা, তাফাজ্জল মোল্লা, সব ছিল, ঘর ছিল, সব ছিল। রাত্রে অন্ধকারে এই ওনারা এই ঘরটার এখানে হ্যাঁ তাহের ভাই, আবার ওনারা স্ত্রী ওয়াইফ মিলে ওনার শালা ছিল, আর অজ্ঞাত আট দশ জন ছিল, দেখলে চিনবো আর কি। ওনারা নিয়ে গেছে এগুলা। এই
আবু তাহের ব্যাপারীর অপকৌশল ও অত্যাচারের থেকে প্রতিবন্ধীরাও রেহাই পায়নি, যেমনটি জানালেন এই বিধবা নারী।
ছেলের এই জায়গাটা দিয়ে গেছে, এই জায়গাটা লইয়া বহুত চিনিমিনি খেলতে আছে। আমি বেড়া দিতাম, প্রতি রাষ্ট্রে বেড়া দিতাম, ছেলে আমারে বেড়া দিতাম দেয় না।
অপরদিকে ইউনুস ওরফে লিটন মোল্লা কর্তৃক অভিযুক্ত আবু তাহের ব্যাপারী বলেন,
আপনি মহান মুক্তিযোদ্ধার একজন মুক্তিযোদ্ধা, আপনার প্রতি আমরা অবশ্যই শ্রদ্ধা সম্মান করি, কিন্তু আপনার ওনার যে দলিলটা রয়েছে ওই দলিল আপনি সাক্ষী হিসেবে আছেন।
হ্যাঁ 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 থাকতে পারি।
ওই দলিল যেখানে আপনি সহ মুরব্বিয়ানা করে ক্রয় করে দিয়েছেন, আবার আপনি ওই ভূমি কিভাবে দখল করতে চান?
আপনি এই ফ্যাসটাই এই ফ্যাসটাই বুঝেন। এখানে এখানে জমি হলো উনিশ শতাংশ।
একটু বন্ধ।
বড় ভাই, এখানে জমি হলো উনিশ শতাংশ।
হুম
উনিশ শতাংশের মধ্যে খুরশিদ মোল্লা সাইডে ভাড়া দিয়ে অন্দরের নিচে চোদ্দ শতাংশ, ওনার রয়েছে কত? পাঁচ শতাংশ। পাঁচে তিন শতাংশ দিছে মসজিদকে, আর দুই শতাংশ দুই শতাংশে দুই শতাংশ দুই শতাংশ রয়েছে তার অংশের ভিতরে। এই প্লটটাও ছিল তার। এই যে অপোজিশনে আপনাদের বাম আপনার বাম পাশে যে প্লটটা দেখছেন, এই প্লটটা ছিল আমার চাচার বাসারের। এই চাচার থেকে আমি জায়গাটা কিনছি। চাচার এখান দিয়ে এই ঢালটা একই সম্পত্তি, একটা সাথে একটা জড়িত রয়ে গেছে। এটা তেইশ সালের
খোরশেদ মোল্লা যে জমিটা কিনলো সেই জমিটা কোথায় আপনি বলেন?
সারা বাড়ি দিয়া
ইউনুস ওরফে লিটন মোল্লা শান্তি শৃঙ্খলার স্বার্থে আদালতের আশ্রয় নেন।
বাউন্ডারি দিচ্ছি, বাউন্ডারি দেওয়ার পরে এমনকি আমার ঘরও ছিল এখানে, আমার এখানে ঘর ছিল।
আদালত হাজীগঞ্জ থানার ওসিকে শান্তি শৃঙ্খলা সহ উক্ত ভূমিতে স্থিতি অবস্থা বজায় রাখার নির্দেশ দিলে হাজীগঞ্জ থানার অফিসার ইনচার্জ এর দিক নির্দেশনায় উপ পুলিশ পরিদর্শক খোরশেদ আলম উভয় পক্ষকে নোটিশ দেন এবং শান্তি শৃঙ্খলা বজায় রাখার নির্দেশনা দিয়ে আসেন।
তারপরে যে বাজি, আপনি যদি কাগজপত্রে নিয়ে আসেন, আপনি আসেন, যদি কাগজপত্র আমরা কাগজপত্র নিয়ে আসি, নিয়ে আসার পরে আমরা দেখি, দেখার পরে উনি বলে আমার আমার যে তদন্ত অফিসার আসছে এখানে তার পুরো নাম হচ্ছে S I I think. তো উনি আসছে এখানে সরজমিনে, আসার পরে ওনাকে বলে গেছে, আমাকে বলে গেছে, নোটিশ দিয়ে গেছে যে যেটা যেভাবে চাল চলন দেখে আমার সন্দেহ হলো।
এ বিষয়ে লিটন মোল্লা বলেন,
সন্দেহ হওয়ার পরে আমি কোর্টে গেলাম, ওয়ান ফোর্টি ফাইভ করলাম। ওয়ান ফোর্টি ফাইভ করার পরে আমাকে ম্যাজিস্ট্রেট একটা আদেশ দিল, নোটিশ দিল, আমাকে নিষেধাজ্ঞা দিল। ওই পক্ষও যাইতে পারবে না ঘরের কাছে, আমিও যাবো না, আমি তো যাই না, তা আমার ঘরটা তো স্যার ভেঙে নিয়ে গেল, এখন আপনি কি পদক্ষেপ নেবেন আপনি একটু দেখেন, কাইন্ডলি আমার সাথে চলেন।
সবশেষে আবু তাহের ব্যাপারী বলেন,
এটা হলো অন্দরের জায়গা, জায়গা আছে, মূল মালিকের জায়গা হলো উনিশ শতাংশ।
তারপরে দিছে চোদ্দ, চোদ্দ না দিছে উনিশ ফুটা দিছে নাকি অন্তরে।
দারোগা সাহেব আইসা এই নোটিশ জারি করে গেল।
নোটিশ জারি করে গেল।
জারি করার পরে গড়টা কে নিল?
ঘরটা কে বা কারা না কোথায় পারতাম না।
ওনার খরিদ করা সঠিক তো?
সঠিক।
খোরশেদ মোল্লা খোরশেদ মোল্লা এবং তাফাজুল মোল্লার খরিদ করা সঠিক।
আমার সঠিক, খরিদ করা সঠিক। হ্যাঁ সঠিক, চোদ্দ, হ্যাঁ উনিশের মধ্যে চোদ্দ হইব।
তাহলে ইউনুস ওরফে লিটন মোল্লার খরিদও সঠিক।
সুপ্রিয় দর্শক, আমরা শুধু পক্ষদের বক্তব্য উপস্থাপন করলাম আর বিচারের ভার ছেড়ে দিলাম আপনাদের উপর আর সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপর। আবারও দেখা হবে অন্য কোনো আয়োজনে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর আপনার চোখ খোলাই রাখুন। আল্লাহ হাফেজ।